এই দেখো, তোমাদের কিন্তু অনেক ঝাপসা দেখা যাচ্ছে, দেখেছো? আমার দামি ফোনের দামি ক্যামেরা, দেখেছো? আমাদের ছোট্ট মা বুড়ি খেলা করতেছে। এই ছোট্ট মা, যা ভাত খেয়ে গিয়ে যা মা, যা যা ভাত খেয়ে। আমাদের আজকে শুক্রবার ছুটির দিন, আমরা সবাই মিলে আজকে ভালো মন্দ রান্না করে খাচ্ছি। আজকে খাসির মাংস রান্না করেছি, খাসির মাংস। কই মা বুড়ি, তুমি এখানে কেন? পড়ে যাবো তোমার। বসো বসো। মা বুড়ি,
এটা আমার পুতুল।
কেমন দেখা যাচ্ছে আমাদের?
ফাইন আছে, ফাইন।
হ্যাঁ, কি ভালো লাগতেছে না? তুই তো আমার পচা ফোন কিনে দিছিস, তুই কি আমার ভালো ফোন কিনে দিছিস নাই?
বাবা, আমি কিনেছি।
তাহলে এবার তুমি আমার একটা ভালো ফোন কিনে দাও। মা বুড়ি, মা, এই যে আমার মা, এই যে।
তোর পেশা।